অবশ্য রোদ্দুরে তাকে রাখবো না আর, ভিনদেশি গাছপালার ছায়ায় ঢাকবো না আর। তাকে শুধুই বইব বুকের গোপন ঘরে, তার পরিচয় মনে পড়ে, মনেই পড়ে। চিরটা কাল সঙ্গে আছে বাড়িয়ে লতা, শাখার বাহুর নিমন্ত্রণকে ব্যাপকতা। বলার সময় হয়নি আজও ক্ষেমঙ্করে, তার পরিচয় মনে পড়ে, মনেই পড়ে। গোপন রাখলে থাকবে না আর, বাইরে যাবে। পারলে বয়স দুর্বলতা দেশ জ্বালাবে। মিছেই আমায় জব্দ করে, তার পরিচয় মনে পড়ে, মনেই পড়ে।